নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি দীঘা থেকে চন্দনেশ্বর মন্দির। তো আসুন চন্দনেশ্বরের মন্দিরে পুজো দেবো আর কিছু গরিব মানুষদের ফল বিতরণ করব। তো আসুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। মন্দিরের ভিতরে যাই, ভিতরে হুম ভিতরে দাও।
বন্ধুরা হাই,
কলার আপেল, এই যে গরিব মানুষদের কিছু ফল দান করব। কলার একটা করে আপেল দেবো, ঠিক আছে। হুম, খাও, আশীর্বাদ করো দিদা। এসো, ঠিক আছে। এবারে এদিকে এদিকে দাও। হুম, না না দিও না, দিও না, দাও না, ঠিক আছে, নিয়ে নেবে, লোক থাকলে দেবে। দাও, হ্যাঁ এদিকে দাও। তোরা বললো
ভালো আছেন তো? কেমন আছেন বলুন? আমি বাংলায় বলছি। জ্বর হয়েছে?
এসো। এই যে এখানে একটা দিদিভাই ফুল নিয়ে বসে আছে, একটু ফুলের মালা নেবো।
হ্যাঁ দিদিভাইকে এখন নাও।
হ্যাঁ, বাবার কাছে পুজো দেবো। এই যে হুম, চন্দনেশ্বরের মন্দির।
এটা বাবার মন্দির। কত?
কুড়ি টাকা, পদ্ম ফুল কুড়ি টাকা দুটো। প্রসাদ কোথা থেকে নেবো? এই যে এখানে থেকে নিয়ে নেবো। আলাদা। হ্যাঁ, টিকিট তো নিয়েছি। আচ্ছা, টিকিটটা দাও।
প্রদীপ বাবার পুজোয় যেটা লাগে, ঠিক আছে, মায়ের কাছে একটা চাল আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এটা ডালাটা মোট একশো টাকা দিয়ে যাবেন, পরে ঝুড়িটা রিটার্ন করলে আপনি দশ টাকা রিটার্ন পাবেন।
এখানে একশো টাকার জন্য আমি তখন দেখেছিলাম।
ওটা যেটা দিয়েছেন।
যাওয়ার সময় ঝুড়িটা দিয়ে যাবো।
একশো টাকা রাখুন।
ইউটিউবে।
ইউটিউব আছে, ফেসবুক আছে,
ও আচ্ছা,
আমাদের এখন ব্লগ চলছে। হ্যাঁ, এই চন্দনেশ্বর মন্দির আমার গেছিলাম পুরীতে, পুরী ধামতে ঢুকে মানে দীঘায় ঢুকে গেছি, দীঘায় ঢুকতে হবে না, আমি চন্দনেশ্বর মন্দিরে এসেছি।
আমার যাইনি দাদা।
কেমন আছেন?
তো এই যে ফুল মালা টালা নিয়েছি, ধূপ বাতি নিয়েছি, গাঁজা নিয়েছি বলতে আর কি। তো এবারে বাবার পুকুরে একটু পা হাত পা ধুইবো, ধুয়ে মন্দিরে যাবো। আসুন, এসো। আর
ও ও খাবে না, ও খাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ফলের বাড়ি বাইরে বেরিয়েছি।
ফল।
তো বন্ধুরা এই যে চন্দনেশ্বরের বড় পুকুর আছে, পুকুরে একটু পা পা ধুয়ে নেবো।
এই পুকুরে নেমে পড়ছি, এবার পাটা ধুয়ে মা ওই বাবার কাছে গিয়ে পুজো দেবো।
হ্যাঁ, ও সুন্দর করে চারিদিকে বাঁধা আছে, পাড়টা খুব সুন্দর লাগছে। এই যে সবাই পা দিচ্ছে, এই জামাই আছে বড় জামাই। চলো বাবু এসো। তো বন্ধুরা এখানে একটা বিশাল বড় ষাঁড় আছে, আর কি গরু। তো এই যে ষাঁড়ে হচ্ছে যে ফল খাওয়াচ্ছে আপনাদের দাদা, বিশাল বড় চেহারা, দেখলে তো ভয় লাগছে খুব।
তা ভাবা যায় না বন্ধু।
না দারুণ দেখতে, দারুণ দেখতে। প্রতি বছর আসি আমরা এই বাবার দেখে যাই।
চলো
ও
অধিকার।
দশ টাকা দাও। তো বন্ধুরা মন্দিরে প্রচুর ভিড় হয়েছে, এই যে আমরা মন্দিরে ঢুকে পড়েছি, তো পুজো দেবো, আসুন সবাই পুজো দেবো। বলতে বলছে এই তো, এই যে বাড়ির ফ্যামিলি একসাথে দাঁড়িয়ে পড়েছি, আপনাদের দাদা, আমি, আমার ভাগ্নি। তো এবারে পুজো দেবো বাবা মহাদেবের কাছে। দারুণ লাগছে মন্দিরটা, খুবই সুন্দর সাজিয়েছে, পুরো ত্রিশূল করেছে, চাল আর ফুল দিয়ে ত্রিশূল। বাবু এসো।
শিব
এখানে বাবার চন্দন পড়ে, বন্ধুদের দেখাও ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে বাবার মন্দিরে এসে আমরা ধূপ জ্বালছি বাড়ির ফ্যামিলি একসাথে।
বোম ভোলেনাথ, বোম ভোলেনাথ,
বোম ভোলেনাথ, পুরী ধামে বলেই জয় জগন্নাথ, আর এখানে বললাম বোম ভোলেনাথ।
বোম ভোলেনাথ।
খুবই আনন্দ লাগছে। প্রথমে পুরী ধাম, তারপর এই যে দীঘা। খুব এনজয় করছি আমরা বাড়ির ফ্যামিলি একসাথে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
এখানে এই যে বাতি জ্বালছি মন্দিরে, মন্দিরের ভিতর তো বাতি জ্বালতে দেবে না, মন্দিরের বাইরে।
এই যে এখানে একটা
নন্দী ভৃঙ্গি আছে,
এই নন্দী নন্দী হচ্ছে মালা পরাচ্ছি।
কানে কানে কথা বলি, মনস্কামনাটা পূর্ণ করুক।
তো বন্ধুরা খুবই ভালো লাগলো চন্দনেশ্বরের মন্দিরে পুজো দিলাম,
চন্দনেশ্বরের মন্দিরে পুজো দিলাম, খুবই ভালো লাগলো। তো এবার আমরা চলে যাব অন্য এক জায়গায় পুজো দেবো, তালসারির বাগানে যাব, দেখি কি পাওয়া যায় ওখানে, কিরকম করে।
তো বন্ধুরা এই যে এখান থেকে একটু কানে কানে কথা বলে নিলাম, এবার আমরা যাব তালসারির বাগানে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সবাই টাটা।